হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? সবাই লাইভে জয়েন হও। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও। অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেকদিন পর লাইভে এলাম। তোমরা ঝটপট সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। সবাই ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও। আর সবাই ঝটপট কমেন্ট করো কি কোথা থেকে আমার লাইভটা দেখছো, অবশ্যই একটা কমেন্ট করো। আর আমার ভিডিওতে মানে রিচ কমে যাচ্ছে, তোমরা প্লিজ একটু ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। অনেকদিন পর তোমাদের সঙ্গে লাইভে এলাম, কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারছি না, তো তোমরা কিছু মনে করো না, তোমরা প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, আর ভালোবাসা দিও প্লিজ। ভিডিও আর ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো একটা। সবাই কোথায় প্লিজ সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। বাবু সেদিকে যাও।
সবাই ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই লাইভে জয়েন হও তাড়াতাড়ি। সবাই ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও, সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভটাতে জয়েন করে যাও, আর আমার কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আমার কয়েকদিন ধরে ভিডিওতে খুব মানে প্রবলেম হচ্ছে, রিচ কমে গেছে। তোমরা প্লিজ সবাই ভিডিওগুলো একটু দেখো পুরোপুরি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, বা কেমন হচ্ছে ভিডিওটা অবশ্যই একটু জানিও। আর প্লিজ তোমরা কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। কে কোথা থেকে তোমরা আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানিও যে কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো তোমরা সবাই।
সবাই প্লিজ একটু কমেন্ট করো, একটু পাশে থেকো। আমি রান্না করছি, রান্না করতে করতে তোমাদের সাথে লাইভে এলাম, লাইভে এসে কিছু জানালাম। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তোমরা ভালোবাসা দিলে অবশ্যই আমি এগোতে পারবো। তোমাদের ভালোবাসা খুব দরকার। কি হয়েছে? বুঝলাম না তোমার মেসেজ, মেসেজটা প্লিজ একবার আরেকবার রিপ্লাই করো, মেসেজটা বুঝতে পারছি না। সবাই ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও, সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আর আমার প্রবলেমটা বলি তোমাদেরকে, আমার ভিডিও রিচ খুব কমে গেছে, প্লিজ তোমরা একটু ভিডিওগুলো দেখো, পুরোটা দেখো, কেউ কেটে কেটে দেখবে না। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো কি হয়েছে এইখানে, কোনখানে কি হয়েছে সেটাই বুঝতে পারছি না, বলো। সবাই ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও, অনেকদিন পর লাইভে এলাম। সবাই কেমন আছো, কি করছো, কমেন্ট করে জানিও। আমি রান্না করছি, একটু মানিয়ে নিও। রান্না করতে করতে তোমাদের সঙ্গে লাইভ করছি। আজকে হচ্ছে মাটন কষা, কষা বা ঝোল যেটা বলতে পারো, আর রাইস। তোমরা কারা কারা খেতে চাও অবশ্যই চলে আসো বন্ধুরা। আমি বাংলাদেশ রাজশাহী থেকে। ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাকে আমার লাইভে আসার জন্য। লাইভে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওগুলো কেউ স্কিপ করবে না, অবশ্যই ফুল ভিডিও দেখো, তোমাদের ভালো লাগবে। কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না একটু প্রবলেমের জন্য, কাল কাল থেকে চেষ্টা করব সব দিন ভিডিও দেওয়ার জন্য, তাই জন্য আজকে লাইভে এসে বলে দিলাম তোমাদেরকে। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমরা ভালোবাসা দিলে অবশ্যই আমি এগোতে পারবো আবার। তোমাদের ভালোবাসা আমার খুব দরকার, খুব। আমার ভিডিওগুলো প্লিজ তোমরা একটু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার ভিডিওগুলো একটু তোমরা প্লিজ ধৈর্য সহকারে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তোমাদের মিষ্টি হাত দিয়ে প্লিজ একটু ভিডিওটাতে লাইক কিংবা একটা কমেন্ট করে যেও। সব কমেন্টের উত্তর আমি তোমাদেরকে দেব, তোমরা প্লিজ একটু কমেন্ট করো। আর সবাই ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানিও। অনেকদিন পর, অনেক মানে কি বলবো, বহুদিন পর আমি লাইভে এলাম তোমাদের সাথে, বহুদিন বহুদিন পর লাইভে এলাম।
কি হবে?
সবাই লাইভে জয়েন হও বন্ধুরা, সবাই কি করছো কেমন আছো কমেন্ট করে জানিও। আর সবাই আমার ভিডিওগুলো কেউ স্কিপ করো না প্লিজ, একটু ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখো, তোমাদের ভালো লাগবে। হাসি হাসির ভিডিও, কমেডির ভিডিও বানাচ্ছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। একটু অসুবিধা হতে পারে কারণ আমি রান্না করছি, রান্না করতে করতে লাইভ করছি তোমাদের সাথে। ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। ঝটপট সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও।
দেখে তো পড়েছে, কি হালটা করবে। সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও। রান্না হয়ে এসেছে, আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো। এই আওয়াজ বন্ধ কর। সবাই লাইভটাতে একটু জয়েন হয়ে যাও, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো। সবাই লাইভটা জয়েন হও। আমার মিষ্টি বন্ধুরা সবাই কোথায় গেল? কেউ লাইভে এসছো না? অনেকদিন লাইভে আসি না তো, তাই হয়তো কেউ জানো না, এটাও হতে পারে। অনেকদিন বহুদিন হলো লাইভে আসি না। আমার এত প্রবলেম হচ্ছে, যার কারণেই তোমাদেরকে বলতে বাধ্য হলাম, তাই লাইভে আসা। এত প্রবলেম হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাতে, যার কারণে তোমাদের সামনে লাইভে এসে শেয়ার করলাম যে কেউ তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে বন্ধুরা। তোমরা ভালোবাসা দিলে অবশ্যই আমি আবার এগোতে পারবো। আমার প্রচন্ড পরিমাণে রিচ ডাউন হয়ে গেছে, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো আর ফুল ভিডিও দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্টে কিন্তু আমি লাভ ইমোজি দেই এবং রিপ্লাই করার থাকলে অবশ্যই রিপ্লাই করি। সেটা যারা আমার মানে রোজের সাবস্ক্রাইবার তারা জানো। তোমরা প্লিজ সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যাও। সবাই লাইভটাতে জয়েন হও, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি। ঝটপট তোমরা লাইভটাতে সবাই জয়েন হয়ে যাও, কিছু কথা শেয়ার করি তোমাদেরকে। তো চলো কালকে আবার লাইভে আসবো। আজকে সবাইকে টাটা করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখা হবে।
Tata ma'am. Tata. Tata ma'am.
হুম।